আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবের, এবং জাগরেবের যেই বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে বাসে করে লোকজন আমাদের লোকজন ক্রোয়েশিয়াতে এসে যারা বাসে করে ইতালি, ফ্রান্স এবং জার্মান সহ নানা দেশে পাড়ি জমায়, সেই বাস স্ট্যান্ড এটা। এই যে লেখা আছে এখানে দেখেন অটো বাস, এই যে অটো বাস কোলোডভর জাগরেব। এইখানে এসে সবাই বাসের টিকিট কেটে তারপরে যায়। তো সামনে হচ্ছে এই মেট্রো ট্রাম স্টেশন, ট্রাম, তার পাশে হইলো এই যে গাড়ি চলাচল এরিয়া। তো আমরা এখানে এসে নামছি, নামার পরে এখান থেকে এটা আপনাকে দেখানোর চেষ্টা করছি আর কি। তো দেখি আমার সাথে আরেকজন আছেন, ইউসুফ ভাই, বাংলাদেশি ভাই, ওনার সাথে একটু কফি খাবো। কফি খেয়ে দেন হচ্ছে বাস স্ট্যান্ডটা যদি সম্ভব হয় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসলে এখানে সবকিছুই সুন্দর। আমি যেদিকে যাই, যেদিকে তাকাই, গাছপালা বলেন, প্রকৃতি, রাস্তাঘাট সবকিছু সুন্দর। তো এখনো এইভাবে করে বের হওয়া হয়নি। আজকে আমাদের ফিঙ্গারের ডেট ছিল বিধায় আমরা একটু বের হইলাম আর কি। তো কফি কত?
ওই 1 টাকা 15 পয়সা।
কফি খাইতেছি, স্মাইল। চল বাস স্ট্যান্ডের ভিতরে যাই।
ধরেন বাস স্ট্যান্ডে টিকিট কাটতে হবে। ওই একটু একটু পরে করা। ওই যে বাস স্ট্যান্ডের নামটা পুরোটা নেন।
হ্যাঁ, এটা দেখাইছি, অটো বাস। এই যে এখান থেকে আমাদের
এখানে কিন্তু বাস কয় না, বস।
অটো বাস, অটো বাস, বসনি, অটো বসনি, কলটবর জাগরেব।
অটো বস, বস বস কি
সিগন্যাল আছে, যাই বাস স্ট্যান্ড। এই যে এটাই বাস স্ট্যান্ড।
এখান থেকে আমাদের সোনা ভাইয়েরা ইতালি দৌড়ায়। আনুমানিক একটু বলেন তো এখান থেকে ইতালির টিকিটের দাম কত নেয়? এটা তো এক এক সময় এক এক দাম থাকে।
আসলে এক এক প্রাইস, এক এক সময় এক এক প্রাইস, এটা কোনো ফিক্স নাই।
হ্যাঁ এটা আমি জানি, আনুমানিক 30, 35, 40 এরকম।
আরে না, 100-র উপরে 80।
বেশি 80, 85।
সাধারণত এখান থেকে সবচেয়ে কাছে থেকে ভেনিস, ভেনিস কাছে,
ভেনিস কাছে। আচ্ছা আচ্ছা, রোমে যাইলে আরো বেশি বাড়ে।
আরো দূরে। তো আমি ভেনিস থেকে যখন আসছি, হ্যাঁ, তখনই আমি টিকিট কাটছি অলমোস্ট সরি 42 ইউরো দিয়ে।
হ্যাঁ, সময় তো বেশি লাগে, সময় তো অনেক লাগে না?
হ্যাঁ, পুরো একটা সময় লাগে, 3 ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টার মতো।
এটা হলো ট্রেন, আর এখান থেকে হলো বাস। এই যে বাস টিকিট কাউন্টার না, গেট।
Centralise system.
গাড় মটকাই দিছে কে? কই আবার তো সে রাস্তায় চলে এলাম।
ভিতরে না, এখানে না,
বাস কোথায়?
বাস পিছনে ভিতরে।
তো এখানে আবার কি করতে আসছি? হ্যাঁ, ও নিচে। আচ্ছা, টিকিট উপরে আর বাস হলো নিচে নাকি?
বাস নিচে
আর এটা হলো কনজুম
7-Eleven আছে।
7-Eleven, Tesco, হ্যাঁ, NSK।
না, না,
7-Eleven তো ছোট ছোট।
7-Eleven কে কে এগুলো, এটা তো ছোট ছোট, এটা তো ছোট,
কে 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 না, এটা এক এক জায়গায় এক এক রকম। আমি ওইখানে একটা দেখছি বিশাল বড়।
মাইডুলের মতো আর কি, ছোট বড় আছে,
হ্যাঁ, মাইডিনের তুলনা করেন না ভাই, মাইডিন বিশাল বড়।
ছোট আছে বড় আছে,
মাইডিন, মোস্তফা, এনএসকে, টেসকো এগুলো অনেক বড় বড়।
ছোট ছোট শোরুম আছে।
এদিক দিয়ে না, ওই যে বাস।
এগুলা ক্রোয়েশিয়ার নানা সিটিতে যাওয়া আসা করে, এক সিটি থেকে আরেক সিটিতে যাওয়া আসা করে। আর ইন্টারন্যাশনাল আরেক দিকে। ভাই ইন্টারন্যাশনালটা কোন দিকে?
এখানে
এখানেই? ও এখান থেকে। গাঁজা গন্ধ,
এই সিরিয়ালে না, ওই সিরিয়ালে।
সিগারেট না গাঁজার গন্ধ? গাঁজা। বাহ, এরা তো গাঁজা খায় যে, রাজা রাজা খায় গাঁজা।
এই ইন্টারন্যাশনাল মনে করেন যেখান থেকে ওই ইটালি থেকে
এইখান থেকে ইতালি মিতালি না
হ্যাঁ ইটালি ওইটা এটা এটা প্রত্যেকটা প্ল্যাটফর্ম। ওইদিকে
বড় আছে। দুবাই ইয়োগ, দুবাই ইয়োগ।
নামা যায়।
ওরে বাবা, অনেক বাস তো
ওই যে 605 লেখা রয়েছে ওই স্ট্যান্ড
ওইটা না?
605।
আমরা তো সময় গেছে, আসেন। কুয়াশা পড়ে গেছে, এই কিচ্ছু দেওয়া যাবে না।
এটা কন্ডেনসেশন, মানে বাইরে ঠান্ডা বেশি ভিতরে গরম।